আচ্ছা,
মামনি তোমার
ইয়া, তা আপনাদের বাসা কোথায়?
কি হয়েছে
চর জামালপুর। আচ্ছা, এই মানে আমাদের এখানে কি চিকিৎসার জন্য আসছিলেন?
বাচ্চা
মেয়ের বাচ্চা হয় না এই জন্য আসছিলেন।
এই জন্য আসছে।
আচ্ছা, এই যে এই হলো মেয়ে, তাই না?
হুম,
আচ্ছা, যাক, উনি ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না, সমস্যা নাই। তো কতদিন ওষুধ খাওয়ার পর বাচ্চা হয়েছে?
দুই ডোজ, দুই নাম্বার ডোজ হয়েছে।
দুই ডোজ। দুই দুই নাম্বার ডোজটা খাওয়ার পরে আল্লাহর রহমতে বাচ্চা হয়েছে। তা দুই ডোজের পরে তার কোনো ওষুধ লাগে নাই?
হ্যাঁ, না না,
আচ্ছা আচ্ছা, ওইটাও পুরোপুরি লাগে নাই।
ওইটি সম্পূর্ণ লাগে নাই,
বাচ্চা হইতেছিল না কত বছর যাবত?
দুই আড়াই বছর।
দুই আড়াই বছর যাবত বাচ্চা হচ্ছিল না বিয়ের পর থেকে যখন চেষ্টা করতেছিলেন, কিন্তু এখান থেকে দুই ডোজ ওষুধ খাওয়ার পরে আল্লাহর রহমতে বাচ্চা কনসিভ করছে, ভালো হয়েছে, এই তো।
হ্যাঁ
আচ্ছা, এর আগে বাচ্চা হয় না, এর জন্য কি কোথাও কোনো চিকিৎসা নিছিলেন?
না না, এই জায়গায়
এইখান থেকে প্রথম চিকিৎসা নিয়েছেন এবং প্রথম চিকিৎসাতেই আল্লাহর রহমতে সফল হয়েছেন এবং বাচ্চাও ভালো আছে। আচ্ছা, দুই ডোজ চিকিৎসা নিতে কিরকম খরচ হয়েছিল?
তখন তো ওষুধের দাম কম ছিল, এখন তো যাচ্ছে জিনিসের বাড়তাছে।
হ্যাঁ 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 তখন কত টাকা ওষুধ খাইছিলেন?
প্রথমে চার হাজার, তারপরে দুই হাজার।
আচ্ছা আচ্ছা, প্রথমবার চার হাজার টাকার, এরপরের বার দুই হাজার টাকার। তো আল্লাহর রহমতে এতটুকু খরচ করার পরে আল্লাহর রহমতে বাচ্চা হয়েছে। তো ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাদের। ঠিক আছে, দোয়া করবেন। আরো যারা আমাদের এখানে চিকিৎসার জন্য আসে তাদেরও যাতে বাচ্চা হয় সেজন্য দোয়া করবেন। আচ্ছা, তো যে রোগী ওষুধ খাইছিল আপনার মেয়ে, তাই না?
জি,
তার নাম কি?
কবিতা
ববিতা
ববিতা। আচ্ছা, তার স্বামীর নাম?
মোস্তাক মিয়া।
তার স্বামীর নাম হচ্ছে মোস্তাক মিয়া। আর তার স্বামীর বাড়ি কোথায়? মানে মেয়ের কোথায় বিয়ে হয়েছে? চর জামালপুর বিয়ে হয়েছে, মিতরা বিয়ে হয়েছে, মিতরা আইনমারা বিয়ে হয়েছে।
মেতরা, মেতরার মারা।
তাহলে মেয়ের বাবার নাম হচ্ছে মোস্তাক মিয়া, আইনমারা মিতরা।
হ্যাঁ,
ওইখান থেকে আপনারা আসছিলেন চিকিৎসার জন্য। আচ্ছা, আপনারা কি টিভির কোনো বিজ্ঞাপন দেখে আসছিলেন না আপনাদের এলাকাতে আরো কোনো রোগীর বাচ্চা হয়েছে সেটা দেখে আসছিলেন?
না, আমাদের বাসায় একজন হয়েছে, তারপরে আমরা তার তারপরে হ্যাঁ আমরা।
হয়েছে মানে একজন সাকসেস হয়েছে, সেই সফলতা দেখে আপনারা আবার চলে আসছেন চিকিৎসাটা নেওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমার রোগী যে পেশেন্ট ছিল ইনফার্টিলিটি চিকিৎসা নিয়েছিল, আল্লাহর রহমতে বাচ্চাটা খুব শান্তশিষ্ট। তো ওই টেবিল থেকে আমার দিকে আসতে যাচ্ছিল, তো আমি একটু তুলে নিলাম। আপনারা সবার জন্য দোয়া করবেন, যারা দেখবেন তারা এটা দোয়া করবেন যে বাচ্চাটা যাতে ভবিষ্যতে সুস্থ থাকে, মানুষের মতো মানুষ হয়। আর আমার জন্য দোয়া করবেন যে আমি যাদের চিকিৎসা দিচ্ছি তাদের যাতে আমি ভালোভাবে চিকিৎসা দিতে পারি, সেজন্য আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
চাই।